পতিত স্বৈরাচারের বিরুদ্ধে তারা বিভিন্ন ছিদ্র দিয়া প্রবেশের চেষ্টা করতেছে। কি হাসিনা চলে যাওয়ার পরে চেষ্টা করেছে হিন্দু লীগ দিয়ে দাঁড়াইতে, রিক্সা লীগ নিয়ে দাঁড়াইতে, আনসার লীগ নিয়ে দাঁড়াইতে, শ্রমিক লীগ নিয়ে দাঁড়াইতে, তারপরে সাদ লীগ নিয়ে দাঁড়াইতে, সর্বশেষ ইসকন লীগ নিয়ে দাঁড়াবার চেষ্টা করছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা পরিষ্কার করে বলতে চাই, কোন লীগের আশ্রয় এদেশে দাঁড়ানো যাবে না। আমরা সচেতন আছি। পৃথিবীর ইতিহাসে যে দেশ ছেড়ে পালিয়েছে দেশে আসতে পারে নাই, হাসিনাও আসতে পারবে না। যে ভয়ে পালায় তার আসার সাহস থাকে না। তোমরা এসব লীগ করে লাভ নাই। আর হাসিনা আসতে চাইলেও পারবে না, জামাই আসতে দিবে না। এটা বললে অনেকে খেপে যায়, আপনি এটা বলতে পারলেন, আমি কেন এটা বলবো? এটা তো তারাই বলছে, বাংলাদেশ ভারত স্বামী স্ত্রীর সম্পর্ক। এটা কোনো মৌলবীর কথা না, তাদের নেতাদের কথা। কথা বলে তো বাংলাদেশ আর ভারত যদি স্বামী স্ত্রীর সম্পর্ক হয়, তাহলে স্ত্রী কে হবে, স্বামী কে হবে? বাড়াবাড়ির একটা সীমা থাকা চাই। আমরা তাদের কথাগুলি বলছি, আমাদের পক্ষ থেকে বলছি না। আমাকে একজন বলে, এটা আপনি কেমনে বলতে পারলেন? আমি বললাম, এটা কি আমি বলছি? বলে, হাসিনার সাথে কি মোদির বিয়ে হয়েছে? আমি কি কোথাও আমি বলছি বিয়ে হয়েছে? দেশে দেশে কি বিয়ে হয়? তাহলে একজন এক দেশকে স্বামী বানাইলো, আরেক দেশকে স্ত্রী বানাইলো কি করে? কথা বলে কি মানুষে মানুষে বিয়ে হয়, দেশে দেশে বিয়ে হয়? তাহলে কেমনে বাংলাদেশ স্ত্রী হলো, ভারত স্বামী হলো? তখন তো ধরেন নাই যে উনিশশো একাত্তর সালে হাসিনার বাপ ছিল দেশের জনপ্রিয় নেতা, পঁচাত্তর সালে জানাজা পড়ার মানুষ পাওয়া যায়। তুমি তোমার বাবা থেকে শিক্ষা নাও, ধর্ম বিরোধী কর্মকাণ্ড থেকে ফিরে আসো, না হয় দাফন করার মানুষ পাওয়া যাবে না। মানেন আর না মানেন সেটাই এখন বাস্তবায়ন হচ্ছে। আপাতত যা বোঝা যায়, হাসিনা এদেশে মরবেও না, আমাদের দাফনে যাওয়া লাগবেও না। ভারতে মরবো, এখন দেখার বিষয় হলো সেখানে পড়ে না গাড়ে। আসবেন না, আমরা আমাদের একটা কথা বলি না, কারণ হাসিনার চরিত্র দুই দিকেই আছে। মক্কা মদিনা যা পট্টিও বানতো, দিল্লিতে যা তিলকও লাগাইত। আমাদের এখানে থাকলে আমরা বলতাম এটা পট্টিওলি গাঁও, এখন ওরা বলবে না এটা তিলকওয়ালি পড়ো। খালি খেলা হবে, খেলা হবে। ছাত্র জনতা এমন খেলা দিয়েছে, পুরো টিম আউট। লজ্জা লাগে না হাসিনার জন্য কান্দ? হাসিনা যে তোমার ধুয়ে গেছে।
হাসবেন না, এটা নরকের কীট আবু জাহেলের চেয়ে খারাপ, নমরুদ ফেরাউনের চেয়ে খারাপ। আপনারা ইসলাম ইতিহাস বুঝেন না, জানেন না, সেজন্য বুঝেন না। আবু জাহেল মক্কার প্রতিটি গোত্র থেকে একজন করে শক্তিশালী যুবককে সংগ্রহ করেছে নবীজিকে হত্যা করার জন্য। কত বড় চালাক, যাতে নবীজি হত্যা হয়ে গেলে কোন গোত্রের নেতা নবী হত্যার বিচার প্রার্থী হতে না পারে, কারণ তার গোত্রের লোকও আছে। এজন্য আবু জাহেল প্রত্যেক গোত্র থেকে একজন একজন করে শক্তিশালী যুবককে নিয়েছে নবীজিকে হত্যা করার জন্য। কিন্তু আবু জাহেল গাইডলাইন দিয়েছে, খবরদার নবীর বাড়িতে রাত্রে হামলা করবা না। কথা বলেন, নবীর বাড়িতে রাত্রে হামলা করবা না, সকালে ধরবা। আল্লাহ তার হাবিবকে রাত্রে নিয়ে গেছেন, কাফেররা খুঁজে পায় নাই। কিন্তু আবু জাহেলের চরিত্র হলো রাত্রে হামলা না করা, এটা আবু জাহেলের চরিত্র। আর হাসিনার চরিত্র হলো রাত যখন তিনটা, শহরের সকল লাইট বন্ধ করে ঘুমন্ত জিকিররত তাহাজ্জুদরত ওলামা তোলাবা জনতার উপরে আড়াই লক্ষ বুলেট চালিয়েছে। যদি বিবেক থাকে বলুন, হাসিনা আবু জাহেলের সমান না আরো বেশি? সমান না আরো বেশি? শাহবাগে বসে যারা নবীজিকে গালি দিয়েছে তাদেরকে লালন পালন করেছে তিন মাস। কথা বলেন, তিন মাস, তিনটা চারটা পাঁচটা, আর দুই ঘন্টা হইলে সকাল হয়ে যেত। এতদূর অপেক্ষা হাসিনা করতে পারে নাই। নমরুদ আর ফেরাউন বহু মানুষ মেরেছে, নিজ হাতে মারার ইতিহাস নাই, কিন্তু হাসিনা নিজেও মানুষ জবাই করেছে। ফেরাউন মানুষ মেরেছে, নিজ গোষ্ঠীর মানুষ নয়, শত্রু গোষ্ঠীর মানুষ। ফেরাউনের গোষ্ঠী কিবতি, ফেরাউনের শত্রু মুসা আলাইহিস সালাম তার গোষ্ঠী বনি ইসরাইল। ফেরাউন যত মানুষ মেরেছে বনি ইসরাইলের মানুষ মেরেছে, নিজ গোষ্ঠী কিবতির মানুষ মারে নাই। হাসিনা দাবি করে মুসলমান, আর মারত মুসলমান। কি ফেরাউনের সমান? হ্যাঁ, ফেরাউন মারত শত্রু, বাঁচাতো বন্ধু, আর হাসিনা মারত বন্ধু, বাঁচাইতো শত্রুদের। দেশের সব বড় জায়গায়, বড় বড় জায়গায় ওই ওদেরকে বসে আছে। সারা দেশে হিন্দুদের বাড়ি ঘরে মন্দিরে যে হামলা, আল্লাহর কসম, এগুলো ওলামারা, সাধারণ মুসলমানেরা করে না, এগুলি তারাই করে।
তিনজন বোরকা পরা লোক মন্দিরে গরু গোশত ছুঁড়ে মারছে। গরু তাদের মা, এটা ছুঁড়ে মারা মন্দিরে, মন্দিরের অবমাননা, তাদের মায়ের অবমাননা। জনতা হাতে নাতে বসছে, বোরকা খুলে দেখে একজনও মহিলা না, তিনজনেই পুরুষ। আর একটু তদন্ত করে দেখা গেল তিনজনেই আকাটা, আকাটটা। বুঝেন কিছু? আকাটা হিন্দু, মুসলমানের পোশাক, মুসলিম নারীর পোশাক পরে তাদের মন্দিরে হামলা চালিয়েছে, যাতে দোষটা মুসলমানদের হয়। কিরকম ষড়যন্ত্র দেখলেন? বাংলাদেশে যে হিন্দু মুসলিম সম্প্রদায়ের সম্প্রীতি আসে, এটার প্রমাণ একশো তিরিশ বছর ধরে চলছে হাটহাজারী মাদ্রাসা, দশ গজের ভিতরেই আছে মন্দির। না মাদ্রাসা আক্রান্ত হয়েছে মন্দিরওয়ালাদের দ্বারা, না মন্দিরওয়ালারা আক্রান্ত হয়েছে মাদ্রাসার দ্বারা। এটাই সাম্প্রতিক সম্প্রীতির নজির। নিজের ঘরের কথা তো বলা যায় না। আমাদের গ্রামে হিন্দু বাড়ি আছে, আর আমাদের বাড়িতে আমরাই আলেম পরিবার। আল্লাহর কসম করে বলছি, হিন্দু বাড়ির নারী পুরুষদের টাকা আমার আম্মার কাছে জমা রাখে। কি মৌলবাদীরা যদি হিন্দু বিরোধী হয়, হিন্দুদেরকে ধ্বংসকারী হয়, তাহলে মৌলবাদীর বউয়ের কাছে কেন টাকা জমা রাখছে? কি বোঝা যায়? হিন্দুদের বিশ্বাসের জায়গা হলো ওলামায়ে কেরাম, হিন্দুদের বিশ্বাসের জায়গা হলো খাঁটি মুসলমান। সব অপকর্ম করে ওরা, দোষ চাপায় আমাদের উপর। আমাদেরকে সতর্ক থাকতে হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে, যাতে সাধারণ হিন্দুদেরকে ব্যবহার করে বাংলাদেশের মধ্যে ঘোলা পানিতে কেউ মাছ শিকার করতে না পারে। আওয়ামী লীগ যারা আছে, তাদের গায়ে যাদের জুলুমের দাগ আছে, ওদের ক্ষমা নাই, ওদের অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। যাদের গায়ে জুলুমের দাগ নাই, ওদের ব্যাপারে আমাদের সিদ্ধান্ত তওবা করে আমাদের কাতারে চলে আসবে। ওই নামে এই দেশে চলা যাবে না। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বাদা আমিহিম হাযা। তেরো বছর মক্কায়, মক্কাতে যাওয়ার পরে আট বছর একুশ বছর জুলুম করেছে কাফেররা। মক্কা বিজয় আল্লাহ ঘোষণা দিলেন, এইসব কাফের নাপাক মক্কা শহরে প্রবেশ নিষেধ। পনেরো ষোলো বছর পর্যন্ত জাতির উপরে অমানবিক জুলুম করেছে যেই দল, ওই।
ওই দলের নাম ও নিশা এই দেশে থাকতে পারে না। আওয়ামী লীগ বলেন, যুবলীগ বলেন, ছাত্রলীগ বলেন, হেলমেট লীগ বলেন, হাতর লীগ বলেন, রিক্সা লীগ বলেন, আনসার লীগ বলেন, সাদ লীগ বলেন, কোন লীগ চলতে দেওয়া হবে না। একটা মাত্র লীগ চলবে, তাবলীগ। তাবলীগ ছাড়া আর কোন লীগ চলতে দেওয়া হবে না। রাজি আছেন আপনারা? বলে তারা কই যাবে? তাদের গায়ে যাদের জুলুমের দাগ আছে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। যাদের গায়ে জুলুমের দাগ নাই তওবা করো, আমাদের ভাই হয়ে যা, বুকে জড়ায়া নেব। যেটা নাপাক হয়ে গেছে সেদিকে যাওয়ার চিন্তা করিও না। আর একটা কথা বলি, মজা। ব্রিটিশ মেনিয়ারা যখন এই দেশ ছেড়ে চলে যায়, ব্রিটিশের দালালরা হাউমাউ করে কান্না শুরু করছে, প্রভু তোমরা চলে যাবে, আমাদের কি উপায় হবে? ব্রিটিশ বলে তোমাদেরকে একটা পলিসি শিখিয়ে দিচ্ছে, এই পলিসি মেনটেন করে চললে তোমরা ইজ্জতের সাথে বাঁচবা, কেউ বেইজ্জত করবে না। কি পলিসি? তুম ঝুট ইতনা বলনা কে হুয়ে সচ হো যায়। তোমরা এত মিথ্যা বলবা যেন মিথ্যাটাই সত্যি হইয়া যায়। বুঝছেন? এখন বলেন তো, পৃথিবীতে যদি মিথ্যার জন্য পুরস্কার দেওয়ার নিয়ম থাকতো, পুরস্কারটা কে পাইতো? তারা এমন মিথ্যা বলেছে যে মিথ্যার জনগণ তো বিশ্বাস করছেই, হুজুররাও বিশ্বাস করছে। শুধু বিশ্বাস না, হুজুররা কোরআন সুন্নাহর মঞ্চ থেকে ওই মিথ্যা বয়ানও করছে। এটা শিরোনাম। বলেন, এমন মিথ্যা বলছে যে মিথ্যা জনগণ বিশ্বাস করেছে, হুজুররা বিশ্বাস করেছে। শুধু বিশ্বাস নয়, হুজুররা ওই মিথ্যা আবার বয়ানও করছে। আমি দুই একটা দেখাই। ইসলামিক ফাউন্ডেশন হাসিনার বাপ করেছে, তবলীগের জন্য কাকরাইল মসজিদ করছে, বিশ্ব ইজতেমার জন্য ইজতেমার মাঠ দিয়েছে। ইসলামের জন্য যে এত কাজ করে সে তো যুগের হাসান বসরি হওয়ার কথা। কি এগুলি মৌলবীরা ওয়াজ করছে না? আসলে এগুলি সব আসা আসা মিশা কথা। এটা চট্টগ্রামের একটা শব্দ, আসা আসা মিশা কথা, মানে টাহা মিথ্যা, জাজ্জল্যমান মিথ্যা। এই মিথ্যা জনগণ বিশ্বাস করেছে, ওলামা।
বিশ্বাস করেছে, আবার বয়ানও করছে। আসল সত্য কি? উনিশশো আটষট্টি সালে পাকিস্তান সরকার প্রতিষ্ঠা করেছে ইসলামিক একাডেমি। উনিশশো তিয়াত্তর সালে হাসিনার বাপ একাডেমি বাদ দিয়া বসাইছে ফাউন্ডেশন। বুঝেন না আমার কথা? পাকিস্তানের যে ইসলামিক একাডেমি করেছিল, ওইটার একাডেমি শব্দ বাদ দিয়া বসাইছে ফাউন্ডেশন। এখন বলুন, হাসিনার বাপ কি এটার প্রতিষ্ঠাতা না নাম পরিবর্তনকারী? বুঝেন না? আমি বাচ্চা জন্ম দিয়ে নাম রাখলাম আব্দুল্লাহ, হুজুর কোলে নিয়ে চুমা খায় আব্দুর রহমান, আমার বাচ্চা হুজুরের নাম। কথা বলেন বলেন আমার না হুজুর? ইসলামিক একাডেমি সংগঠনটা করেছে পাকিস্তানিরা, এ শুধু নামটা পরিবর্তন করেছে, আর এরা ঢোল পিটাচ্ছে ইসলামের সেবা করার জন্য। হাসিনার বাপে ইসলামিক ফাউন্ডেশন করেছে, এটা কি তারপর? তাহলে এই ফাউন্ডেশন দিয়া হাসান বসরি হওয়ার কোনো সুযোগ নাই। দুই নম্বর কাকরাইল মসজিদ। মুসলমান, কাকরাইল মসজিদ আজ থেকে তিনশো বছর আগের মসজিদ। তিনশো বছর আগে না হাসিনার জন্ম হয়েছে, না বাপের, না মায়ের, না নানার, না নানির। কাকরাইল মসজিদ ছিল নবাব পরিবারের পারিবারিক মসজিদ। পুরো ঢাকা শহরকে যদি আপনি তিন ভাগ করেন, দুই ভাগ ছিল নবাবদের সম্পদ। নবাব সিরাজউদ্দৌলার পতনের পর নবাবদের সমুদ্রের সম্পদ ব্রিটিশ মিডিয়ারা নিয়ে যায়, সেটা ব্রিটিশের সম্পদ হয়ে যায়, মসজিদ পরিত্যক্ত হয়ে যায়। নবাবরা কিছু জেলে, কিছু মৃত্যু, কিছু এদিক সেদিক পালিয়ে গেছে। পরবর্তীতে উনিশশো ছয়চল্লিশ সালে মৎস্য অধিদপ্তরের একজন কর্মকর্তা টি এ আহমেদ নবাব পরিবারের পারিবারিক পরিত্যক্ত মসজিদের উপরে পুনরায় মসজিদ বানায়। মসজিদ বানাবার পর ছয়চল্লিশ সালে ব্রিটিশ যাওয়ার আগের বছর নোটিশ আসে সরকারি জায়গায় কেন মসজিদ বানানো হলো? জায়গা সরকারি, জবরদখল করেছে সরকার, জায়গা যাদের তাদের মসজিদেই ছিল সেখানে। টি আহমেদ পাক্কা একজন ইমানদার, তিনি জবাব দিলেন, জমিন আল্লাহ, বান্দা আল্লাহ, নামাজ আল্লাহর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর বান্দা আল্লাহর বিধান পালনের জন্য মসজিদ বানিয়েছে, অনুমতি নিবে কার? এই ইমানদারের এই হুঙ্কার শুনে ব্রিটিশ সরকার এখানে আর হাত বাড়ায় নাই, কারণ ব্রিটিশের তখন বিদায়ী অবস্থা। এরপরে উনিশশো আটান্ন সালে তাবলীগের অন্যতম মুরব্বী ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহি আলাইহি, তারই অঙ্কিত নকশার উপরে আজও দাঁড়িয়ে আছে কাকরাইল মসজিদ। এই হলো কাকরাইল মসজিদের ইতিহাস। বলুন, হাসিনার বাপ এখানে হামাইল কোন দরজা দিয়ে? হাসিয়েন না, এই মিথ্যা পুরো জাতি গিলেছে, ওলামায়ে কেরাম গিলেছে, আবার মঞ্চে বমিও করছে। বুঝেন না আমার কথা? হাসিনা পরিবারের এই মিথ্যা জনসাধারণ গিলেছে, ওলামারাও গিলেছে, আবার বমিও করছে, মানে আবার বয়ানও করছে, অথচ বিষয়টা মিথ্যা। কি বলে হুজুর, এই তথ্য কোথায় আছে? এই তথ্য আপনার হাতের মুঠের ভিতরে আছে। আপনি মোবাইলটা খুলে গুগলে যান, উইকিপিডিয়াতে। বাংলাদেশে একটা প্রেসিডেন্ট ছিল ফকিরা, ফকিরা হ্যাঁ, সৌদি সরকারের দাওয়াত দিছে। মানুষ সরকারি দাওয়াত পায় হীরা জহরত মণি মুক্তা নিয়ে যায়। এবারে গেছে কতগুলি নিম গাছ লইয়া, কথা কয় না, কি নিয়ে গেছে? নিম গাছ। এগুলি আরাফার ময়দানে লাগাইছে, পয়সা গেছে, বড় হয়েছে, ছায়াদার হয়েছে। এখন সৌদি বাদশাহ আরেকবার যখন গেছে, হায় আল্লাহ, সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে গাছ আনলাম, পচাইতে পারলাম না, এটা কি গাছ আনলেন? বাঁচাও গেল, বড় হইলো, ছায়াদার হইলো, মর্ম সবুজ হয়ে গেল, কি চান দেব। এবার আর কোনো কিচ্ছু চাই না। আমার দেশের শিক্ষিত অশিক্ষিত বহু যুবক বেকার, আপনি তাদেরকে আপনার দেশে কাজ দেন, তারা কর্ম করবে, দুটা পয়সা রোজগার করবে, তাদের পরিবারও পাবে, দেশও পাবে, দেশ স্বাবলম্বী হবে। শুরু হয়ে গেল সৌদি আরবে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার সাপ্লাই। Saudi আরবের দেখা দেখি দুবাই, কুয়েত, কাতারও মানুষ নেওয়া শুরু করছে। বাংলাদেশ বদলাতে আরম্ভ করেছে, কিন্তু সমস্যা হয়ে গেছে অন্য জায়গায়। যারা বিদেশে যায়, যাওয়ার জন্য পাসপোর্ট করা লাগে। এদেশের বেশিরভাগ যুবক অশিক্ষিত, দস্তখতের জায়গায় টিপসই, কথা কয় না। এখন এই টিপসইয়ের কারণে বিদেশে ধরা পড়ে গেল। এই জাতি তো মূর্খ জাতি, নামটাও লিখতে জানে না। সরকারের মাথায় আসলো, শিক্ষা যাই থাকুক না কেন, অন্তত নামটাও অক্ষর দিয়ে লিখতে জানতে হবে সবাই। এজন্য বিপ্লব চালু হয়, অক্ষর দিয়ে স্বাক্ষর চাই, নিরক্ষর মুক্ত দেশ চাই। এটা আশি নব্বই দশকে বড় বিপ্লব ছিল, অক্ষর দিয়ে স্বাক্ষর চাই, নিরক্ষর মুক্ত দেশ চাই। টিভি খুললে এটা, রেডিও খুললে এটা, বিভিন্ন অফিস আদালত বড় বড় স্টিকারে এটা কি অক্ষর দিয়ে বলেন না, আমার সাথে একটা শব্দ বলেন না, অক্ষর দিয়ে স্বাক্ষর চাই, নিরক্ষর মুক্ত দেশ চাই। কোটি কোটি টাকা ব্যয় করে এই প্রকল্প চালু করা হলো, কিন্তু এটা সফল হচ্ছে না। কেন? এই দেশে কতগুলো শিক্ষিত আছে, অশিক্ষিত আছে, বড় লোক।
চট্টগ্রামে এক বাসায় প্রত্যেক মাসে আমরা দোয়ার আয়োজনে যাইতাম, ক্যাপ্টেন সাহেবের বাসা। একদিন আমার কৌতূহল হইল, উনি কিসের ক্যাপ্টেন, ইয়া ক্যাপ্টেন না মেরিন ক্যাপ্টেন? পরে খবর নিয়ে দেখলাম ওনার লেখাপড়া ক্লাস থ্রি পর্যন্ত, আর থ্রিতে উনি ক্যাপ্টেন আছেন। ওই ক্যাপ্টেন হিসেবে এবং শহরের সাততলা বাড়ি ক্যাপ্টেন সাহেবের বাড়ি, কত বড় ক্যাপ্টেন চিন্তা করে দেখেন। তখন তাদের চিন্তা হইল কোন দৃষ্টিকে সাক্ষরতার হারটা সবচেয়ে কম, ওই দৃষ্টিকে কি করে এটা বাড়ানো যায়, আগে সেটা চেষ্টা করি, পরে একটা একটা করে ধরব। এই চিন্তা করতে গিয়ে পাওয়া গেল কক্সবাজার জেলা, যেখানে সাক্ষরতার হার শতকরা বাইশ জন। কত অনেক আশ্চর্যের বিষয়, শতকরা বাইশ জন অক্ষর দিয়া নাম লিখতে জানে, কিন্তু শতকরা বিরানব্বই জন কোরআন শরীফ পড়তে জানে। সুবহানাল্লাহ বলবেন তো? গবেষকরা অবাক, এটা কেমন জাতি, মাতৃভাষায় নাম লেখা শিখেছে বাইশ জন, অথচ বিদেশি ভাষায় কোরআন পড়া শিখেছে বিরানব্বই জন। এই জেলায় কোরআন পড়তে আসা মক্তবের ছেলে মেয়েকে যদি স্বাক্ষর শেখানো হয়, এটা একদিন বাইশ থেকে বিরানব্বই পার্সেন্ট হবে। কথা বলতে বুঝাইতে পারি? এখন আছে কত? বাইশ। কোরআন আছে কত? বিরানব্বই। কোরআন পড়তে আসা শিশুদেরকে যদি অক্ষর দিয়া স্বাক্ষর শেখানো হয়, এই শিশুই তো ভবিষ্যতে বড় হবে। ভবিষ্যতে এই সংখ্যা বাইশ থেকে বিরানব্বইতে দাঁড়াবে। এটা অন্য কোনো ফর্মুলা দিয়ে সম্ভব নয়, এটা সম্ভব যদি মক্তবে অক্ষর শেখানো হয়। এই অক্ষর শিখাবার জন্য চালু করা হয়েছে গণশিক্ষা, কোরআন শিক্ষার জন্য নয়। কথা বলে না, কোরআনের আগের থেকেই শিখে, কোরআন শিক্ষার জন্য গণশিক্ষা নয়। কোরআনের শিক্ষার্থীকে বাংলা অক্ষর শিখাবার জন্য চালু করা হয়েছে গণশিক্ষা। এই গণশিক্ষা দিয়া কারোর রাবেয়া বসরি হওয়ার সুযোগ নাই।